ॐ নমঃ শ্রী মহেন্দ্রনাথায় কথামৃত প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রীম দর্শন ষষ্ঠ অধ্যায়, অর্থাৎ শেষ অধ্যায়, স্বামী নিত্যাত্মানন্দজির স্মৃতি কথা, 77 পৃষ্ঠা। প্রথম বিদ্যাপীঠ মিউজিয়ামে। দেওঘর বিদ্যাপীঠ আরম্ভ হয়েছিল শ্রীম মহেন্দ্রনাথ গুপ্ত যখন মিউজিয়ামে ছিলেন, সেই প্রসঙ্গ স্বামী নিত্যাত্মানন্দের স্মৃতিকথা। 50 নম্বর আমহার্স্ট স্ট্রিট মটন স্কুলে সন্ধ্যা 7টা। শ্রীম ভক্তের সঙ্গে ছাদে বসিয়া আছেন। এইমাত্র তুলসীতলায় ধ্যান সমাপ্ত করিয়া আসিয়াছেন। ললিত রায় প্রভৃতি শনিবারের ভক্তেরাও কেহ কেহ বসিয়াছে। আজ 27শে সেপ্টেম্বর 1930 খ্রিস্টাব্দ শনিবার। একটি সাধু বিছানা বগলে করিয়া চারতলায় ছাদে আসিয়া উপস্থিত। তিনি একটু হাঁপিয়া পড়িয়াছেন। বিছানাটা বেঞ্চির উপর রাখিয়া শ্রীমর পাদমূলে ভূমিষ্ঠ প্রণাম করিলেন। অন্ধকারে শ্রীম চিনিতে পারেন নাই। কেহ ভূমিষ্ঠ প্রণাম করিলে তিনি বিব্রত হইয়া পড়েন। তাই হাতে ধরিয়া উঠিয়া বলিলেন, কে? সাধু মাথা তুলিলে বলিলেন, আমাদের জগবন্ধু। কখন এলে? জগবন্ধু বলিলেন, এই মাত্র এলাম শিয়ালদা থেকে। শ্রীম ভক্তদের প্রতি, হ্যাঁ জল দাও, হাতে পায়ে জল দিন। কখন বের হয়েছিলেন? জিতাত্মা জগবন্ধু মহারাজ, 10টায় খেয়ে বের হয়ে 6:30টায় শিয়ালদায় আসি। সঙ্গে একজন কর্মী ছিলেন সুধীর। শ্রীমা ভক্তদের প্রতি, কিছু খাবার এনে দাও, ওখানকার অর্থাৎ ঠাকুরবাড়ি থেকে প্রসাদ এসেছে। বলাই 4টি সন্দেশ আনিয়া দিলেন। শ্রীমা বললেন, দাও ওকে দাও, মুখে হাতে জল দিয়ে খাও। জগবন্ধু খাইতেছেন, শ্রীম কথা কইতেছেন। জগবন্ধু দেওঘর বিদ্যাপীঠে থাকেন, সেখানকার সব খবর লইতেছেন।
শ্রীম, ছুটি হয়ে গেলে, ছুটি হয়ে গেল বিদ্যাপীঠে, অর্থাৎ ছুটি পড়েছে, ছেলেরা সাধুরা রয়েছেন কেউ কেউ। এ সময়টা ওখানে খুব ভালো না? ললিত রায় সাধুর প্রতি, এ সময় বেলুড় মঠ খারাপ, ওখানে থাকবেন না ম্যালেরিয়ার সময়। শ্রীম বাধা দিয়ে, না, ওরা সাধুসঙ্গ ছাড়া থাকতে পারেন না, মাছ যেমন জল ছাড়া থাকতে পারে না। সীতাপতি মহারাজ ওখানে এন্টালিতে থাকতেন, চারিদিকে সব অন্য লোক গৃহস্থ থাকে, তাতেই তো তাঁর শরীর খারাপ হয়ে গেল। এখন কিছুটা ভালো, কাশিতে রয়েছে, বৃন্দাবনে যাবেন, তারপর কোথায় যায় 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 তারপর কোথায় যান ঠিক নাই। শ্রীম সাধুর প্রতি, মিউজিয়ামে প্রথম হলো এই বিদ্যাপীঠের সূচনা। আমবাগানে বসে পড়াচ্ছেন সাধুরা, গুটি তিন চার ছেলে, আমরা বেশ ছিলাম তাদের সঙ্গে। সাধু অর্থাৎ জগবন্ধু মহারাজ, আমরা যখন মিউজিয়ামে ছিলাম সেই সময় যারা বিদ্যাপীঠে ছিলেন তারা কি নাই এখন? শ্রীমা, হ্যাঁ, হেমেন্দ্রই তো স্টার্ট করলেন, এখন অসুস্থ হয়ে মাদ্রাজে আসবার ইচ্ছা শুনছি। জগবন্ধু মহারাজ, আমার সঙ্গেই আসার কথা ছিল মাদ্রাজ থেকে, ডাক্তার পাই তাকে ছাড়লেন না, আরও কিছুকাল পরে আসতে বলেছেন। শ্রীমা, হ্যাঁ, হেমেন্দ্রর খেটে খেটে শরীরটা খারাপ হয়ে গেল। জগবন্ধু মহারাজ, বলাই, ইন্দু, মনোরঞ্জন এরা সব, এরাও ছিলেন তার সাথে। ইন্দু তারপর মাদ্রাজ যান, এখন আমেরিকায় গেছেন। আচ্ছা, ইন্দু। শ্রীম, হ্যাঁ, আমেরিকায় কেউ কেউ যেতে চায়, ওদেশ দেখার ইচ্ছা হয়। আমাদের যাওয়ার কথা ছিল ইংল্যান্ডে, তখন স্বপ্নে দেখতাম পায়জামা পরা ভূমধ্য সাগরে দাঁড়িয়ে আছি ডেকে, ফগি ওয়েদার, কুয়াশায় ঢাকা সব। সাধুর প্রতি, আপনার আমেরিকা যেতে ইচ্ছা হয়? সাধুটি, পাঠ্য অবস্থায় ছিল, এখন আর নাই। এখন আমার ইচ্ছা হয় কাশী কিংবা পুরীতে স্থায়ীভাবে থাকি, কিংবা বেলুড় মঠে। শ্রীম, এ সময়টা মঠে ভালো না, জ্বর জারি হয়, ম্যালেরিয়ার উৎপাত।
শ্রীম কিছুকাল ভাবিতেছেন, আবার কথা বলিতেছেন। সাধুর প্রতি সমাধি ধনকুবের ছিলেন ভারতের। সংসার জ্বালায় দেবীর আরাধনা করেন জাগতিক জিনিসের জন্য। বৈশ্য সমাধি। দেবী দর্শন দিলেন, তখন অন্য কিছু চাইতে পারলেন না, এমনি কাণ্ড। তাঁর কৃপায় বুঝতে পেরেছেন সংসার অনিত্য, ঈশ্বর সত্য। তাঁর কৃপা ছাড়া এটা বোঝা যায় না। মহামায়া তাঁর কৃপা ছাড়া এটা বোঝা যায় না। মহামায়া পথ রুখে দাঁড়ান, কত বাসনা মনে এনে দেন। জনৈক সাধু স্বগত হইয়া কাশী পুরী মঠে থাকতে চান দেখে শ্রীমৎ সন্তুষ্ট হয়েছেন। শ্রীম মঠে মহাপুরুষ মহারাজ খুব ভুগছেন, অত্যন্ত অসুখ। বিনয়বাবু এসেছিলেন, বলে গেলেন। সাধুর আজ রাত্রিতেই মঠে গিয়ে মহাপুরুষ মহারাজকে দর্শন করবেন এই ইচ্ছা ছিল, কিন্তু অসুখের কথা শুনিয়া রাত্রে তিনি গেলেন না। শ্রীমঠ ঠাকুরবাড়িতে রাত্রিবাস করিবেন। হিমাংশু সঙ্গে করিয়া লইয়া গেলেন আদর্শ মিষ্টান্ন ভাণ্ডার, কর্ণওয়ালি স্ট্রিটে ছাতুবাবুর বাজারে। নৈশ ভোজন ওখানে সারিয়া আসিয়া গুরুপ্রসাদ চৌধুরী লেনে ঠাকুর বাড়িতে অবস্থান করতে লাগলেন। বেলুড় মঠে সাধু ও শ্রীম। শ্রীম বিছানায় শুইয়া আছেন, চারিখানা বেঞ্চির উপর শতরঞ্জি, তাহার উপর তোষক ও চাদর, একটি গোল বালিশ। সিঁড়ির সামনে উত্তরের কাঁচের সার্সির পাশে বিছানা। শ্রীমর শিয়র পূর্ব দিকে, শ্রীমর শিয়র পূর্ব দিকে, বিছানার পূর্ব দিকে একটি চেয়ার, তাহার পূর্বে একটি হাই বেঞ্চির উপর জলের কুঁজা, মিষ্টির একটি চ্যাঙারি ও মাটির ভাণ্ড, তাহাতে রসগোল্লা। তাহার পূর্বে ছাদে যাইবার দরজা। শ্রীমর বিছানার 1.5 গজ দক্ষিণে দুইখানা বেঞ্চি, ভক্তরা আসিলে বসেন। সিঁড়ির মুখে একটি কালো কম্বল টাঙানো, উহা পার্টিশনের কাজ করে। সিঁড়ির ঘরটির উপরাংশ খানিকটা পাকা, খানিকটা টিনের। শ্রীমর বিছানা পাকা অংশের নিচে, তাহার পূর্বের অংশটি টিনের। সমগ্র গৃহটি 10 হাত লম্বা, 6 হাত চওড়া। শ্রীমর গায়ে লং ক্লথের জামা, পরনে সাদা ধুতি।
স্কুলের ছুটি দুর্গাপুজো, তাই শ্রীম বিছানা এই ঘরে করিয়াছেন। শনিবারের ভক্তরা শ্রীমকে দর্শন করিয়া কেহ কেহ চলিয়া গিয়াছেন। শ্রীম লম্বা হইয়া বিছানায় শবাসনে শুইয়াছেন আর হাতে করে জপ করিতেছেন। 4 অক্টোবর 1930, আশ্বিন শুক্লা দ্বাদশী, 2 দিন হয় বিজয়া দশমী গিয়াছে।
কি শব্দ হচ্ছিল?
তাই সাধু ও ভক্তগণ দলে দলে আসিয়া দর্শন ও প্রণাম করিতেছেন। নেলু দোতলায় বলিল, দাদামশায় সিঁড়ির ঘরে। অন্তেবাসী কম্বলের পর্দা তুলিয়া ভিতরে প্রবেশ করিলেন। তাহার সঙ্গে ব্রহ্মচারী বিমল, পরে স্বামী শ্রদ্ধানন্দ। শ্রীম দেখিয়াই উঠিয়া বসিলেন বিছানায় আর আসুন আসুন বলিয়া আহ্বান করিলেন। বিমল বিছানার উপর পায়ের কাছে প্রণাম করিলেন। অন্তেবাসী প্রণাম করিলেন যুক্ত করে। শ্রীম বলিলেন, আসুন বিজয়ার কোলাকুলি করা যাক। সাধুরা সংকুচিত হইয়া শ্রীমর সহিত কোলাকুলি করিলেন। শ্রীম বসিয়া, সাধুরা দাঁড়াইয়া। সাধুদের মুখে জলের দাগ, নিচ হইতে হাত মুখ ধুইয়া আসিয়াছেন। শ্রীম মনে করিয়াছেন উহা ঘাম, তাই বললেন, হ্যাঁ, খুব ঘেমেছেন যে, ওখানে ছাদে গিয়ে বসুন খোলা হাওয়ায়। কি করে এলেন মঠ থেকে? অন্তেবাসী বললেন, খেয়া পার হয়ে বরানগরে আসি, সেখান থেকে হেঁটে। শ্রীম বিস্ময়, হেঁটে রৌদ্রে হেঁটে হেঁটে এলেন এত দূর? অন্তেবাসী ব্রহ্মচারী বিমলকে দেখাইয়া, এ ঠাকুরের সব স্থান দর্শন করবার ইচ্ছা, তাই হেঁটে হেঁটে এলাম যেসব স্থানে ঠাকুরের পাদস্পর্শ হয়েছে। শ্রীমা কী কী দর্শন করলেন? অন্তেবাসী, প্রথম ঠাকুর দাদার কালীবাড়ি, তারপর দশমহাবিদ্যা, তারপর কাশীপুর শ্মশান, কাশীপুর উদ্যান, সর্বমঙ্গলা উদ্বোধন, শ্যামপুকুরের ঠাকুরের বাসস্থান, স্বামীজির বাড়ি, ঠনঠনে মা কালী, বেচু চ্যাটার্জি স্ট্রিটে আর রাজেন্দ্র মিত্রের বাড়ি, ঠাকুরের দাদা টোলের স্থান, হেয়ার প্রেসের কাছে ঠাকুরের বাসস্থান, তারপর এখানে। এই দীর্ঘ ভ্রমণের বিবরণ শুনিয়া শ্রীম খুব প্রসন্ন হইয়াছেন। শ্রীম, ধন্য আপনারা, এতগুলি মহাতীর্থ ভ্রমণ করে এলেন। গায়ে শক্তি থাকলে এই করে শক্তির সদ্ব্যবহার করতে হয়। তীর্থস্থানে গেলে ভগবানের উদ্দীপনা হয়। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ।